আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। কেউ বলেনি বিশ্ব সংসার তছনছ করে এনে দেবে একশো আটটি নীল পদ্ম। কৃষ্ণচূড়া মাখা ঘাসের চাদরেও আমাকে নিয়ে বসতে চায়নি কেউ। অথচ এক বুক ভালোবাসা নিয়ে হেঁটে গেছি বহু দূর। আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। একশোটি দোলন চাপা নিয়ে হাঁটু মুড়ে গভীর চোখে তাকিয়ে কেউ বলেনি ভালোবাসি। কাশফুলে ভরা জেগে ওঠা চরে নীল শাড়িতে ঢাকেনি কেউ। অথচ এক বুক ভালোবাসা নিয়ে অপেক্ষায় থেকেছি বহুকাল। আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। আমার জন্য কারো বুকে বিষাদ জমেনি তেমন। বুকটা হাহাকার করে পুড়ে ওঠেনি হয়তো। তাই ভরা জ্যোৎস্নায় কেউ এসে বলেনি, চলো গৃহত্যাগী হই। ঝুম বৃষ্টিতে কেউ এসে বলেনি, হাতটা ধরো চলো সমুদ্রে নামি। অথচ এক বুক ভালোবাসা নিয়ে তৃষ্ণার্ত থেকে গেছি। আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। একশোটি নীল খামে কখনো আসেনি কারো আবেগ ভরা চিঠি। কেউ আমাকে নিয়ে রাতের পর রাত জেগে কবিতা লিখেনি কোনো কালেই। অথচ এক বুক ভালোবাসা নিয়ে হেঁটে গেছে ছায়াপথ। আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। কেউ দেয়নি বারো ডজন রং বেরঙের কাচের চুড়ি। কারো দেয়া আলতায় পা রাঙানোও হয়নি আমার। মেহেদি রঙের হাতটা ধরে চাঁদের দিকেও তাকাতে চায়নি কেউ। অথচ এক বুক ভালোবাসা নিয়ে হেঁটে গেছি দূর সীমানায়। আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। হঠাৎ ডুবে যেতে থাকা সূর্যকে হাতে ধরিয়ে দিতে চায়নি কেউ। লোনা পানিতে শুধু আমার হাতটা ধরেই নেমে যেতে চায়নি কেউ। অথচ এক বুক ভালোবাসা নিয়ে অপেক্ষা করেছি কতদিন। আমাকে কেউ কোনোদিন পাগলের মতো ভালোবাসেনি। গভীর রাতে নিঃশব্দ অন্ধকারের দিকে তাকিয়ে আমার মন কেমন করে, আর হঠাৎই মনে হয়, শুধুই মনে হয়, আমিও জীবনে কাউকে পাগলের মতো ভালোবাসিনি। অথচ এক বুক ভালোবাসা নিয়ে হেঁটে গেছি অনন্তকাল।